তো ভিড়ের মধ্যে ভিডিও সিডিও কিছু বানানো হারি নাই, তো ভিড় শেষ হইলেও সবাই ভিডিও আরম্ভ করলাম। এই যে এটা হলো মাজার, যেটা উরুস, এই উরুসের মধ্যে আমরা আর কি আইলাম। তো যখন আইলাম তখন সেইরকম ভিড় হেনে খারাপ জানাই কি আমরা তো দূরস্থান, মানুষই খারাপ যায় নাই।
রাত 12টা বাজে গেছে তার জন্যে।
তো রাতের বাজে 12টা, তো আমরা দুই ভাই এখন লাহে লাহে ঘুরতেছি আর ভাবতেছি যে বাড়ি যাবো। তো দেখি বাড়ি যাওয়ার সময় মানে অল্প করলাম যে না দেখাই নিয়ে যায়। তো ইনশাল্লাহ কালকে ভালো ভালো কিছু মানে পাইবেন আর কি। আজকে হয়তো মানে আইসিইউ লেট করে, আর দাদাও আসলে অল্প ভিতরে, ওরা টাইনে টুইনে বাই করলাম ভিতরে দিকে। তো বাই করার পরে এখন এই যে এই জায়গার মধ্যে আইলাম, এই যে মোবাইলেও আমার চার্জ কম আর মানুষের জনসংখ্যা দেখেন রাতের বাজে 12টা, কিন্তু এখনও মানুষের তেজ কমে নাই। তো যাই হোক, এই দেন এই দেন এই যে এই যে এই যে খালি মানুষ আর মানুষ। তো যাই হোক, দেখতে থাকেন, পরবর্তী ভিডিওতে আরও দেখাইমু।
এটাই সেই মাজার, কত সুন্দরভাবে মাজারটা সাজাইছে দেখেন, খুব সুন্দর লাগছে, ভালো লাগছে মাজারটা। আর মানুষের ভিড়, অসংখ্য ভিড় আছে এখানে, যেখানে নাকি পাড়া দেওয়ার জায়গা নাই। এখন রাত্রে বাজে 12টা থেকে 12:30, এই 12টা 12:30 বাজার পরেও মানুষের ভিড় কমে নাই এখনও। তো মাজারটা অনেক সুন্দর সাজাইছে, অনেক ভালো। আর ওই যে মানে এটা হলো সেই মানে এই যে এই যে এই যে এটা কে রাইলো রে বাপ রে বাপ, মরে গেলাম এতক্ষণে। তো যাই হোক, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকেন। আর মানে ভিতরে কীভাবে মানে মানুষে কী করতেছে ভিড়ভাট্টা দেখেন, এই যে নিজের চোখে সব দেখেন, দেখার পরে বুঝবেন। আর উরুসটা অনেক সুন্দর হয়েছে, মেলা বাড়িটা অনেক সুন্দর। আর আমরা রাত্রে বা 12:30 1টা বাজে তখন আইলাম অল্প ঘুরবার নিগে। তো গান বাজনার এখানে ছিলাম, তো গান বাজনা দেখাই নাই, কারণ নিজেরাই গান বাজনা শুনে কন্ট্রোল করতে পারি না, আর আপনাদেরকে কি শোনাইমু। এই যে এখানে হইতেছে মাহফিল, অনেক ভিড়, তার ভিতরেও হালকা পাতলা কিছু ভিডিও করলাম, দেখতে থাকেন। আর ভিডিওটা কন্টিনিউ করেন, ভিডিওটার ভিতরে দেখার মতো বস্তু আছে, দেখতে থাকেন। আর এদিকে ঘুরে দেখাচ্ছি, দেখেন খালি মানুষ আর মানুষ, তাছাড়া অন্য কিছু নাই।
আজকের ভিডিওটা এতটুকুই, পরবর্তী ভিডিও নিয়ে আবারও আসবো। তো সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে। Tata, bye bye.